আসসালামু আলাইকুম, welcome back to my another video. I hope আমার সকল আপু ভাইয়েরা ভালোই আছেন। কিছুদিন আগে আমি হচ্ছে, কিছুদিন না বেশ কিছুদিন আগে বলতে গেলে হচ্ছে ঘাটকোল রান্না করছিলাম, যার একটা র পিক আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো সেই ঘাটকোল রান্নার রেসিপিটা অনেক দিন যাবতই শেয়ার করব করব করে করা হচ্ছিল না, তো ভাবলাম আজকে শেয়ার করে দেই, কারণ আমার গ্যালারিতে একদমই ভিডিও শূন্য হয়ে আছে।
হাজার
ভালো থাকা সত্ত্বেও, হাজার সুস্থ থাকা সত্ত্বেও আমরা কিন্তু মাঝে মাঝে খুব বেশি ডিপ্রেশনে চলে যাই। এটা আমার তো মনে হয় সবার ক্ষেত্রে হয় না, আমার ক্ষেত্রে হয় কিনা আমি জানি না। তবে দেখা যায় যে আমি এরকম সময় আসলে আমার ভিডিও করতেও ভালো লাগে না, এডিটিংও করতে ভালো লাগে না। তো সেরকম এক পরিস্থিতিতে মোটামুটি গ্যালারি শূন্য হয়ে পড়ে আছে।
ঘাটকোল
আসলে সব এলাকার মানুষজন খায় না বা হচ্ছে দেখা যায় খেতে বোঝে না। তো আমাদের যশোর, যশোরের বিভিন্ন এলাকায় অঞ্চলে এই জিনিসটা কিন্তু খাওয়া হয়। আর এটা কিন্তু ভীষণ ভীষণ স্বাদের একটা খাবার। এমনকি বলা যায় যে মাছ মাংস এক সাইডে রেখে যারা এটা খেতে বোঝে তারা অ্যাটলিস্ট খাবে। তো ঘাটকোল আর হচ্ছে কাঁঠালের বিচি আমি একসাথে দিছি। তো ঘাটকোল আর কাঁঠালের বিচিটা আগে থেকেই সেদ্ধ করে নিয়ে পানিটা ফেলে দিছি। দেন আমি যে চুলাতে একটা কড়াই বসিয়ে তার ভেতরে তেল, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে সেটাকে ভেজে নিয়ে তার ভেতর হচ্ছে মশলা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে রসুন, জিরা আর হচ্ছে কিছু গোলমরিচ, যেমন হচ্ছে এলাচ, তারপর দারচিনি, এগুলো কিন্তু আমার বেশ ভালোই লাগে ঘাটকোলের সাথে খেতে। তো একসাথে ব্লেন্ডার করে নিয়েছিলাম। দেন যে গুঁড়া মশলাগুলো থাকে, যেমন হচ্ছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, এইগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর ঘাটকোলটা রান্না করার ক্ষেত্রে অবশ্যই নারকেলের দুধ ব্যবহার করবেন, কারণ এটা নারকেলের দুধ দিলে একদম জমে ক্ষীর হয়ে যায়।
তারপরে
তারপরে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু মশলা কষানোটা মোস্ট অফ the important একটা পার্ট। মশলাটা ঠিকমতো কষানো না হলে আমার কাছে মনে হয় কোনো রান্নাই পারফেক্ট হয় না।
ঘাট
ঘাটকোলটা মূলত আমার মা বাড়ি থেকে আনছিল। মা যখন আসে তখন গ্রামীণ যে খাবারগুলো থাকে সেগুলো কম বেশি আমার জন্য নিয়ে আসে। বিশেষ করে আমি এগুলো পছন্দ করি। তবে সত্যি কথা বলতে কি জানেন, আমি বিয়ের আগে কিন্তু এগুলো কখনোই আমার প্লেটের উপরেও রাখি নাই, এতটাই অপ্রিয় ছিল। তো এখন আমরা যখন যে জিনিস পাই না সে জিনিসের প্রতি কিন্তু আমাদের আগ্রহ বেড়ে যায়। তো আমার অবস্থাটাও বর্তমানে তাই হয়েছে। তো এর ভিতরে আমি কিন্তু কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আসলে চিংড়ি মাছটা যখন মশলা কষানো হয়েছে তখন দিলেই ভালো হতো, তো আমার মনে ছিল না, এই জন্য আমি এই টাইমেই দিয়ে দিলাম।
চিংড়ি মাছ
মাছটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, নাও দিতে পারেন। তো আমার কাছে মনে হলো যে চিংড়ি মাছটা দিলে বেশ মজাই লাগবে। আর চিংড়ি মাছ আমি যে কোনো খাবারে দেওয়ার আগে সেটার হচ্ছে সম্পূর্ণ খোসাটাই ছিলে নেই। আমার কাছে কেন জানি খোসা সহ রান্না করলে মনে হয় চিংড়ি মাছের যে পারফেক্ট স্বাদটা সেটা বের হয় না, যার কারণে আমি সম্পূর্ণ খোসাটা ছিলে শুধু নরম অংশটা দিয়েই রান্না করি। আর এখানে আমি কিন্তু মশলার ভিতরেই ঘাটকোল আর কাঁঠালের বিচিটা দিচ্ছি। কাঁঠালের বিচি যদি ঘাটকোলের ভিতরে দেওয়া হয় না, ভীষণ ভীষণ মজা লাগে। আর নারকেলের দুধ তো তাহলে আর কথাই নেই। তো তারপরে নারকেলের দুধ দিয়ে দিলাম। আর আমি রান্নাটা কিন্তু সম্পূর্ণ নারকেলের দুধটা দিয়েই করব। আমি জানি আমার যশোর অঞ্চলের যেসব আপুরা এই রেসিপিটা দেখছে, ইভেন যারা খায় আর কি, তারা যারা দেখছে তাদের অলমোস্ট মুখে পানি চলে আসছে। আমার তো রান্না করতে করতে মনে হচ্ছিলো যে কখন শেষ হবে আর কখন গরম ভাতের সাথে আমি এক প্লেট ভাত খেয়ে উঠবো। আমার বাসায় আমি বিরিয়ানি বা গোস্ত রান্না করলে আমি আমার ফ্যামিলিতে যারা আছে তাদের সাথে শেয়ার না করলেও ঠিক এই ধরনের কিছু ইউনিক আইটেম যখন আমি রান্না করি ঠিকই তাদের সাথে শেয়ার করি, কারণ এই ধরনের ইউনিক আইটেম আসলে সবাই খায় না। আর আমার শ্বশুরবাড়ির লোকজন যেহেতু বরিশালের মানুষ, তারা তো এগুলা খেতেই জানে না, একরকম বললেই চলে। তো এই খাবারটা আসলে আমি আমার ফ্যামিলির সবার সাথেই শেয়ার করছিলাম, আমার ফুফু শাশুড়ি, বড় যা, মানে সবাই হচ্ছে এক জায়গায় থাকা হয়। তো যাই হোক, সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করছে, একরকম বলা যায় যে তারা এই খাবারটার প্রেমে পড়ে গেছে। আপনাদের কার কাছে কেমন লাগে এই ঘাটকোল রান্নাটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই ঘাটকোলের কিন্তু আরেকটা রেসিপি আছে, সেটা হচ্ছে বেটে ঘাটকোলটা সিদ্ধ করে বেটে নিয়ে তারপরে ভেজে যদি খাওয়া হয় সেটাও কিন্তু গরম ভাতের সাথে অনেক বেশি মজা লাগে।